লিঙ্গে চুলকানি খুব অস্বস্তিকর একটি সমস্যা, যা বিভিন্ন কারণে হতে পারে, যেমন অ্যালার্জি, ঘাম জমা, ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ, যৌন রোগ, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। এই চুলকানি থেকে মুক্তি খুবই সহজ। আজকে আমি আপনাদের যে উপায়গুলো বলবো, সেগুলো করলেই মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে চুলকানি ভালো হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন অন্তত এক থেকে দুইবার গোপনাঙ্গ ধুয়ে পরিষ্কার রাখুন। গোসলের সময় হালকা সাবান ব্যবহার করুন, তবে খুব শক্ত সাবান বা সুগন্ধি সাবান এড়িয়ে চলুন। সুতির ঢিলা অন্তর্বাস পরুন। টাইট বা সিনথেটিক কাপড়ের অন্তর্বাসে ঘাম জমে গিয়ে চুলকানি বাড়তে পারে। চুলকানো বন্ধ করুন, বেশি চুলকালে ত্বক কেটে গিয়ে ইনফেকশন হতে পারে। বোরিক পাউডার বা অ্যান্টিফাঙ্গাল ক্রিম, ফাঙ্গাল ইনফেকশন থাকলে ডাক্তারের পরামর্শে ক্লোট্রিমাজল বা টেরাবিনাফিন ক্রিম ব্যবহার করা যেতে পারে। চিনি ও মিষ্টি খাবার কম খান, এগুলো ছত্রাক সংক্রমণ বাড়াতে পারে। ডাক্তারের পরামর্শ নিন। চুলকানি যদি তিন থেকে চার দিনের মধ্যে না কমে বা পুঁজ, ঘা, দুর্গন্ধ হয়, তাহলে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। চুলকানি নিয়ে লজ্জা নয়, সচেতনতা ও চিকিৎসাই সমাধান।